প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বিনা অ্যাডভান্সে গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ থেকে আমাদের এই সিলিংগুলো সংগ্রহ করতে পারবেন। কোনো অ্যাডভান্স দিতে হবে না, কাজ শেষে টাকা দেবেন। দেখেন আমাদের বোর্ডগুলো যেমন গ্লেজি তেমন স্ট্রং, নর্মাল বোর্ড থেকে দশ গুণ বেশি শক্তিশালী। আপনারা একেবারে পরীক্ষিত টেস্ট করে নেবেন। এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো বাংলাদেশে তেমন একটা নাই বললেই চলে, ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে। যারা আপনারা কাজ করতে চাচ্ছেন অথবা কাজ করবেন করবেন ভাবছেন, আপনারা ইউটিউবে সার্চ দিলে ইন্ডিয়ান অনেকগুলো ভিডিও আসবে, ওখান থেকে দেখে আপনারা যেই ভিডিওটা ভালো লাগে অথবা যেই ডিজাইনটা ভালো লাগে সেটা নিয়ে আমাদের কাছ থেকে দিলে আমরা করে দেবো ইনশাল্লাহ হুবহুব। আপনারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে এবং বাহিরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বিগত অনেক বছর ধরে দেখছেন যে বাংলাদেশে এই কাজগুলো হয় না, কিন্তু এখন আপনারা ঘরে বসে এই কাজগুলো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা করে নিতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এবং কাজ শেষে, সম্পূর্ণ কাজ শেষে টাকা নিয়ে থাকি। একশো পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে কাজ করে নিতে পারবেন। আমাদের এই স্কার্টিংটা এখানে আমরা ছয় ইঞ্চি দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এটা তিন ইঞ্চিও দিতে পারবেন। ইন্ডিয়ান অনেক ভিডিও আমরা তিন ইঞ্চি দেখি, বেশিরভাগ ইয়ে তিন ইঞ্চি দিয়ে দিয়ে থাকে, এতে করে খরচটা আপনার কমবে। আর আরেকটা বিষয় হলো, ইন্ডিয়ান অনেক ভিডিও আপনারা দেখে আপনারা চয়েস করে আপনারা আমাদেরকে বলবেন যে ভাই আমাদের এই এই ডিজাইন দিতে হবে, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আমরা এখানে এই একটি রুমে দশটি লাইট দিয়েছি এবং দুটি পাখা দিয়েছি। আপনারা আপনারা দেখুন, আমরা এই যে দশটি লাইট দিয়েছি এবং দুটি পাখা দিয়েছি। আপনারা চাইলে বাংলাদেশের সব জায়গায় এই কাজগুলো করে নিতে পারেন। তবে এই ফাঁক ফাঁকা এবং লাইট কোনোটাই আমরা কিনে দিইনি, ফাটি আমাদেরকে কিনে দিয়েছে, আমরা শুধু লাগাইয়ে দিয়েছি। এটাই হলো আমাদের মজুরি এই ছাড়া আর কি, ওই সিলিংয়ের সাথে এটা। আপনারা যতগুলো লাইট লাগাতে দিবেন আমরা লাগাই দিব, বাট এটাতে কোনো মজুরি দিতে হবে না, এটা ফ্রিতে লাগাই দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আরও দশজন মানুষ এই সিলিংগুলো দেখতে পারবে এবং এই কাজগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারবে। এতে করে মানুষ অনেক লাভবান হবে। তো আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।